সাইদ খোকনকে
ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম মেয়র আওয়ামী লীগের অন্যতম নেতা প্রয়াত মোহাম্মদ হানিফের দশম মৃত্যুবার্ষিকী আজ।
শুনতে গিয়ে অনেক মানুষের চোখে পানি।
দিবসটি উপলক্ষে ঢাকা মহানগর আওয়ামী লীগ দক্ষিণ আয়োজন করে মিলাদ ও দোয়া মাহফিলের।
মেয়র সাইদ খোকনকে নিয়ে হাত তুলে।
মেয়র হানিফের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের স্মৃতিচারণ করে মাহবুবুল আলম হানিফ বলেন, গণতান্ত্রিক আন্দোলন সহ দেশের সব আন্দোলনেই হানিফের ভূমিকা জাতি চিরকাল কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে।
নারায়ণগঞ্জের নির্বাচন নিয়ে বিএনপি তাদের যে বক্তব্য দিচ্ছে, নির্বাচন শুরুই হয় নাই, এর মধ্যেই তারা নির্বাচনে প্লেয়িং ফিল্ড তাদের সমান নেই, তাদের এখনো অসমান্তরাল আছে, প্রশাসন পক্ষপাত করছে, এই ধরনের নানান অভিযোগ করছে। এটার লক্ষ্য শুধু একটাই, গোটা নির্বাচন প্রক্রিয়াকে বিতর্কিত করার জন্য।
এ সময় বিএনপি সমালোচনা করেন খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম।
নারায়ণগঞ্জে নির্বাচন হচ্ছে, নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন এখনো শুরু হয়নি, নির্বাচন কেবলমাত্র মনোনয়নপত্র দাখিল হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিএনপি কিভাবে তৎপরতা চালাচ্ছে।
বাবার পথ অনুসরণ করে ঢাকাবাসীর সেবা করার অঙ্গীকার করলেন মেয়র সাঈদ খোকন।
জীবনের শেষ দিনটি পর্যন্ত বঙ্গবন্ধুকে ছায়ার মতো অনুসরণ করে গেছেন। বঙ্গবন্ধুর নির্দেশে সমস্ত আন্দোলন সংগ্রামে কাজ করে গেছেন।
এর আগে আজিমপুর কবরস্থানে বাবা হানিফের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান মেয়র সাঈদ খোকন সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনসমূহ।